আজকে আমরা সবাই মিলে রং খেলবো, যদিও এটা আমার জীবনে প্রথমবার। এখন যা যা দেখবেন সব কিছুই জীবনে প্রথমবার। তবে হ্যাঁ, জীবনে কিছু কিছু সময় একবার হলেও আসা উচিত, তাহলেই না আপনি জীবনের মানেটা বুঝতে পারবেন, তাই না? আজকে আমরা সবাই মিলে এত বেশি মজা করেছি, মনে হয় যে পুরো বিয়েতে সবচেয়ে মজা হয়েছে আজকে। আর এই মুহূর্তটা ছিল দুপুরের সময়, অনেক বেশি রোদ ছিল, গরম ছিল, তারপরেও সব কিছুর মাঝে অনেক বেশি ভালো ছিলাম আমরা। রং খেলা, আবির খেলা বা হোলি খেলা একটা হবেই। তারপর এখানে আমরা বউকে একটু ফু দিয়ে রং দিয়ে একদম ভরপুর করে দিলাম, যেন বউয়ের জীবনটা এরকম রঙিন থাকে সব সময়, সব সময় যেন এরকম হাসি খুশি থাকে। আমি লাস্ট যে ভিডিওটা শেয়ার করেছিলাম ঘট ভরানো ভিডিও, এরপর আমরা ঘটটা ভরানোর পর এসে হচ্ছে রঙের জন্য পুরোপুরি প্রিপারেশন নিয়েছি, মানে তখনকার একটা ভিডিও ছিল এটা। আসলে প্রতিটা ভিডিও স্টেপ বাই স্টেপ দিচ্ছিলাম, যার জন্য হয়তো আপনারা এক একটা করে পাচ্ছেন। তবে হ্যাঁ, আগে রিলসগুলো দিয়ে দেওয়াতে আপনারা আগেই দেখে ফেলেছেন, যদিও এগুলো আগেই দেখে ফেলেছেন, এখন আমি পুরোপুরি বিস্তারিত বলছি। তো এখানে আমরা শুরুতেই হচ্ছে একটু ভিডিওর ক্লিপ নিয়েছি, ফটো তুলেছি, স্মৃতি করে রাখতে হবে না। তারপর এখানে একটা প্লেটের মধ্যে 4 আইটেমের রং নিয়ে নিলাম। তারপর আপুকে এখানে ফুল দিয়ে বসিয়ে দিলাম। মাশাআল্লাহ, আমাদের বউ কিন্তু ফুলের মতো সুন্দর। আর এখানে সবাই হাতের মধ্যে রং লাগিয়ে নিচ্ছি, কারণ একটু পরে এটারই একটু ফটো সেশন হবে, যার জন্য সুন্দর করে হাতের মধ্যে রং লাগিয়ে নিলাম। 3 আঙ্গুলে লাগাতে বলছে, আমি 4 আঙ্গুলে লাগাইছি একটু পাকনামি করে। 3টা রং 3 আঙ্গুলে লাগাবে, আর আমি 4টায় 4 আঙ্গুলে লাগিয়ে নিলাম। তারপরে এখানে বউয়ের সাথে একটু ফটো তুললাম, ছবি তুললাম। অনেক বেশি মজা হয়েছে আমাদের। এত বেশি গরম ছিল এই মুহূর্তটা ভাষায় প্রকাশ করার মতো না, গরমে পুরা সিদ্ধ হয়ে গিয়েছি। তারপরেও আমাদের আনন্দ করা কিন্তু একটুও কম হয়নি। জীবন যেখানে যেমন, যত কষ্টই হোক না কেন আনন্দ কি মিস করা যাবে বলেন তো? কখনোই না। কারণ জীবন বারবার আপনাকে সুযোগ দিবে না, একবার সুযোগ দিলে ওই সুযোগটাকে কাজে লাগিয়ে ফেলবেন। এইদিকে ক্যামেরাম্যান ভাইয়ারাও আমাদের ছবি তুলতে তুলতে পুরো হয়রান হয়ে গিয়েছে, তাদের বেশি কষ্ট হয়েছে। পুরো প্রোগ্রামে আমার মনে হয় যে সবচেয়ে বেশি ক্যামেরাম্যানদের কষ্ট হয়েছে, কারণ তারা প্রতিটা মুহূর্তের ক্যাপচার করার জন্য অনেক বেশি আগ্রহ নিয়েছিল এবং সিরিয়াস ছিল, যার জন্য তাদের কষ্টটাই বেশি হয়েছে। আর আমরা সবাই মিলে এভাবে হাত দিয়ে বউকে ফু দিয়ে রং দিয়ে ভরিয়ে দিলাম। তারপর এখানে আবার সবাই রং আকাশে উড়িয়ে দিব, সবগুলো রং এসে বউয়ের গায়ে পড়বে। আর বউকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, অনেক কিউট লাগতেছে। এরপর এখানে বউকে ফুল দিয়ে সাজিয়ে দিলাম, এরপর ফুল দিয়েছি, রং দিয়েছি। এই ভিডিওগুলো আপনারা আগে আমার পেজে রিলস আকারে দেখে ফেলেছেন, যার জন্য হয়তো এখন ইন্টারেস্ট কম, তারপরও আমার ফোনে তো আছে, একটু স্মৃতি করে রেখে দিলাম আর কি। এইদিকে রং আমার চোখে এসে চোখ খুব জ্বালা যন্ত্রণা করতেছিল হঠাৎ করে। এরপর আমরা সবাই একে অপরকে রং লাগিয়ে দিচ্ছিলাম।
এর মধ্যে আমাদের এই সবগুলো ক্যাপচারও হচ্ছিল, স্মৃতি করে রাখতে হবে না। তারপর এখানে আমরা রঙগুলো আকাশে উড়িয়ে দিলাম, একদম আকাশে বাতাসে। ঠিক এই সময় আমার চোখে এসে পুরো রং পড়ে গেল। এরপর সবাই এভাবে আমরা হাত ধরে ঘোরাঘুরি করেছিলাম। অনেক টাইপের ভিডিও ফটো তোলা হয়েছে, এগুলো কখনো কোনো এক সময় পেয়ে যাব ক্যামেরাম্যানের থেকে। তারপর এখানে আমি সহ একটু ট্রাই করতেছিলাম, আর এটা ঘুরতে ঘুরতে মনে হয় যে মাথাটা ঘুরে উঠলো। তারপর এখানে ফটো সেশন হচ্ছে, ফটো তুলতেছি সিঙ্গেল সিঙ্গেল সবাই, সিঙ্গেল ডাবল একসাথে গ্রুপিং সবভাবে আমরা তুলেছি। আর এখানে আমার বান্ধবী একটু ফটো তুলতেছিল। মাশাআল্লাহ সবাইকে অনেক বেশি সুন্দর লাগতেছে। ভালো থাকবেন সবাই, নেক্সটে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ।